পাঁচ হাজার টাকায় মোবাইল ফোন। আপনি কি পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফোন কেনার চিন্তা ভাবনা করছেন? পাঁচ হাজার টাকাতে একটা ফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব পাঁচ হাজার টাকায় তিনটি স্মার্টফোন নিয়ে। এটা হচ্ছে স্মার্টফোনের সব থেকে সর্বনিম্ন বাজেট। আপনি যদি এই দামে ফোন কিনতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক বিষয় কনসিডার করতে হবে, যেমন এগুলো ফোন দিয়ে কিন্তু আপনি হাই গেমিং করতে পারবেন না। তো এই দাম দিয়ে ফোন কিনে অবশ্যই কেউ হাই গেমিং করতেও চায়। এগুলো ফোন দিয়ে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো অনেকেই সেকেন্ডারি ফোন হিসেবে একটা ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এগুলো ফোন বেস্ট। আবার অনেকেই চান আব্বু আম্মু, নানা নানি, দাদা দাদিকে ফোন গিফট করতে, তাদের জন্য কিন্তু এগুলো ফোন বেস্ট হবে। আর যারা এখন পর্যন্ত স্মার্টফোন ব্যবহার করেননি, বাটন ফোন ব্যবহার করছেন, তাদের জন্য এই ফোনগুলো বেস্ট হতে পারে এই বাজেট অনুযায়ী। তো আর কথা বাড়াচ্ছি না, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি এখন কি ফোন দিয়ে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের ভিডিও শুরু। আমাদের লিস্টে তৃতীয় পজিশন যে ফোনটি আছে তার নাম হচ্ছে Nokia C two second edition. চলুন এই ফোনটি স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক। এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা হিসেবে পাচ্ছেন টু মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা হিসেবে থাকছে five megapixel, display five point seven inch, resolution F W V G plus, RAM two G B, ROM বত্রিশ G B, processor quad core one point five gigahertz, battery চব্বিশশো M A H, operating system Android eleven Go edition. আর এই ফোনটি যদি আপনারা বাংলাদেশের বাজারে কিনতে চান তাহলে এই ফোনটি আপনার বাংলাদেশের বাজারে কিন্তু পাঁচ হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন। তবে কিছু ওয়েবসাইটে আমি দেখছি চার হাজার ছয়শো টাকাতেও পাওয়া যায়, যদি একটু খোঁজ করে নিতে পারেন তাহলে ভালো হবে। আমাদের লিস্টে দুই নম্বর পজিশন যে ফোন রয়েছে তার নাম হচ্ছে ওয়ালটন অরবিট ওয়াই ইলেভেন। এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা হিসেবে পাচ্ছেন টু মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা হিসেবে পাচ্ছেন five megapixel, display five inch. এই ফোনটির র্যাম থাকছে টু জিবি, রোম থাকছে ষোলো জিবি। এই ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে quad core one point three gigahertz, battery হিসেবে ব্যবহার করা হয়েছে পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি। আর এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন। আর আপনি যদি এই ফোনটি বাংলাদেশের বাজারে কিনতে চান তাহলে এই ফোনটি পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো যারা ফেসবুক, ইউটিউব, টিকটক চালাবেন তাদের তো কোনো সমস্যা হবে না। তবে গেমিং যদি আপনি পাবজি ফ্রি ফায়ার খেলতে চান এগুলো ফোন দিয়ে কিন্তু পাবজি ফ্রি ফায়ার খেলা যাবে না। মেসেঞ্জারে ভিডিও কলিং, হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং, ইমোতে ভিডিও কলিং এগুলো করা যাবে। আমাদের লিস্টে এক নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে সিমফনি I seventy three. তো এই ফোনটিতে ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ মেগাপিক্সেল। এই ফোনটির ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সিক্স ইঞ্চের, রেজুলেশন এইচডি প্লাস, র্যাম থাকছে টু জিবি, রোম থাকছে বত্রিশ G B, processor quad core one point four gigahertz. এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে একত্রিশশো পঞ্চাশ এমএএইচ এর। আর এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড ইলেভেন গো এডিশন। আর এই ফোনটি যদি আপনার বাংলাদেশের বাজারে কিনতে চান তাহলে এই ফোনটির দাম পড়বে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো যারা পাঁচ হাজার টাকাতে একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন তো আমি তাদেরকে সাজেশন দেবো যে এগুলো ফোন না নিয়ে আপনি ইউজড ফোন নিতে পারেন আপনার পরিচিত কাউকে থেকে, আপনার দশ হাজার টাকার ফোনে কিন্তু পাঁচ হাজার টাকাতে বিক্রি করে। তো সেসব ফোন নিয়ে কিন্তু সেসব ফোন নিলে কিন্তু আপনারা জিতবেন। এগুলো ফোনে এতটা ভালো পারফরমেন্স পাবেন না, আর এগুলো ফোন দিতে দিনে তো দুইবার চার্জ দিতে হবে, ক্যামেরা পারফরমেন্স এতটা ভালো পাবেন না। তাই আমি বলছি কি, আপনার পরিচিত কেউ থাকলে তাকে বলবেন ইউজড ফোন আপনি নিতে চান পাঁচ হাজার টাকার মধ্যে, তাহলে দেখবেন যে আট নয় হাজার টাকার বা দশ হাজার টাকার ফোনে কিন্তু তারা পাঁচ হাজার টাকা দিয়ে নিতে নিয়ে দিতে পারবে ইউজড ফোন। তো অলরাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।